ডাবল স্নাইপার দিয়ে খেলতে যাই আজকে কিন্তু আমি পুরো হ্যাকার হয়ে যাই, বাট আমার সাথে লাস্টে এমন একটা কাহিনী হয়ে গেছে যেটা তোমরা কেউ না দেখলে বিশ্বাসই করবে না। তো এখানে কিন্তু আমি একটা এম এইট টু বি আর একটা স্কার পাই। তো গাইজ আমি কিন্তু স্কার দিয়ে খেলবো না, শুধু এম এইট টু বিতে খেলবো। আর এখান থেকে কিন্তু আমি পিছন থেকে একটা এনিমি মারে, তোমরা ভালো করে খেয়াল করলে দেখতে পারবা ওর কিন্তু হেড দেখা যাইতেছে এখান থেকে। আর আমি কিন্তু এখানে এম এইট টু বিটা হাতে নিয়ে এখানে হালকা করে একটু এম করি আর এখানে কিন্তু হেডশট মেরে দিই। তো এখানে কিন্তু ফার্স্ট কিলটা আমি করে ফেলি এম এইট টু বি দিয়ে, কিন্তু হেডশটের কিল। তো এখানে কিন্তু আমি লুট বক্সটা লুট করতে চাইতেছিলাম, বাট মনে করলাম যে না ভাই থাকগা, ও লুট বক্স লুট করে কোনো লাভ নাই। তো এখান থেকে কিন্তু আমি পিছনে ব্যাক চলে যাই, আর পিছনে কিন্তু গাইজ এই ড্রপটা আছে, নতুন ড্রপ যেটা আছে, তো ওই ড্রপের কাছে কিন্তু আমি এখানে চলে যাবো। কিন্তু ভাই আমার টুকটাক একটু লুট করা লাগবে, বাট তখনই কিন্তু আমি সামনে আরও একটা এনিমি দেখতে পারি, আর এটাকেও কিন্তু আমি ভাই মারার জন্য এম এইট টু বিটা এখানে হাতে নিই। তো এটাকেও কিন্তু গাইজ আমি এখানে হেডশট মারবো, আর এখানে কিন্তু এটাকেও আমি হেডশট মেরে দিই। ভাই আমি কিন্তু আজকে হ্যাকার হয়ে গেছি ভাই, পুরাই হ্যাকার। তো আরও একটা এনিমিকে কিন্তু আমি একটা শট লাগিয়ে দিই, তারপরে কিন্তু গাইজ ওখানে বেড়ার নিচে চলে যায়। আর বেড়ার নিচে যাওয়ার পরে কিন্তু এখান থেকে ওর মাথা দেখা যাচ্ছিল, আর এখান থেকে কিন্তু আমি আরও একটা হেডশট দিয়ে কিল করে ফেলি। আজকে কিন্তু আমি এম এইট টু বিতে পুরাই হ্যাকার লেভেলের গেম প্লে দিতেছি। তো গাইজ এই জন্য কিন্তু ভিডিওতে লাইক দিতে হবে। আর গাইজ সামনে যখন আমি যাইতেছিলাম এই ড্রপটা লুট করার জন্য, তখন কিন্তু আমি আবারও পায়ের সাউন্ড শুনতে পারি, আর সামনে কিন্তু আরেকটা এনিমি দেখতে পারি। এটাকেও কিন্তু এম এইট টু বির এক শট দিয়ে আর অস্কার মেরে কিন্তু এখানে আরও একটা শট দিয়ে দিই। তারপরে কিন্তু গাইজ এটাকেও আমি এখানে ক্লিয়ার করে দিই। তো এটাকে ক্লিয়ার করার পরে কিন্তু গাইজ সামনে আমি আরও একটা পায়ের সাউন্ড শুনতে পারি, আর এখানে কিন্তু ওর ওর টিমমেটের কাছে কিন্তু ভাই double M eight two B, M eight two B versus M eight two B, তো দেখা যাক কে পারে। তো আমার কাছে কিন্তু guys single M eight two B, আর আমি কিন্তু রাশ দিয়ে দিয়েছি পুরোপুরিভাবে, এক শট লাগিয়ে দিই। আর এখানে কিন্তু আরেকটা শটও এখানে লাগাতে যায়, বাট লাগে না। তখন কিন্তু আমি স্কাইলার মেরে আরেকটা শটও লাগিয়ে দিই, তারপরে কিন্তু গাইজ এখানে আরও একটা শট লাগাতে চেষ্টা করতেছিলাম। তো গাইজ এখানে কিন্তু আমি ওকে মেরে দিই, আর এখানে কিন্তু পিছন থেকে আরও একটা এনিমি আমাকে মারতেছিল। বাট কথা বলতে বলতে কিন্তু আমরা আমাদের কিলের দিকে খেয়ালই করি না, আমাদের কিন্তু অলরেডি এম এইট টু বিতে পাঁচ কিল হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু সামনের দিকে চলে যাবো, কারণ ভাই এরিয়া এখনো অনেক এনিমি আছে। তো গাইজ আমি কিন্তু এখানে এম এইট টু বিতে পুরো হ্যাকারের মতো গেম প্লে দিতেছি আজকে। বাট ভাই এখনই কিন্তু ভাই সেই কাহিনীটা হয়ে যায়। তো গাইজ এখান থেকে আমি যখনই সামনে যাই তখনই কিন্তু আমার গায়ের মধ্যে থেকে একটা এনিমি চলে যায়। ভাই এনিমিটা এত পরিমাণে বেয়াদব ভাই, এটাকে শর্ট লাগাইতে চাই বাট এ কিন্তু কভারে চলে যায়। বাট ভাই এখান থেকে আমি কিন্তু ওকে হেডশট মারার জন্য যখনই এখানে এম এইট টু বি থেকে আমার এফজিএল হাতে চলে আসে, বাট ভাই এখানে কিন্তু আমি একটা শট মিস করে ফেলি, আর এখানে কিন্তু একটা ডবল শট লাগাই, বাট ও কিন্তু মরে না। ও কিন্তু এখানে ইএমপি চাচা দিয়ে আমাকে মেরে দেয়। মারছে মারছে আবার লক দিয়েছে, কত বড় বেয়াদব ভাই।